প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। রোজা বা সওম ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। রমজান মাসে রোজা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন ও হাদিসের আলোকে রোজার অসংখ্য ফজিলত বর্ণনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। রোজার ফজিলত। রোজা আল্লাহর জন্য বিশেষ ইবাদত। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, রোজা আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। সহিহ বুখারী। অর্থাৎ রোজা প্রতিদান সীমাহীন। জান্নাতের দরজা রাইয়ান শুধু রোজাদারদের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে রাইয়ান নামে একটি দরজা আছে। কেয়ামতের দিন শুধু রোজাদাররাই ওই দরজা দিয়ে প্রবেশ করবে। সহিহ বুখারী ও মুসলিম। গুনাহ মাপের মহান সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। সবর ও ধৈর্য শেখায়। রোজা মানুষের নফস নিয়ন্ত্রণ করে, রাগ, অহংকার দূর করে এবং ধৈর্যশীল হতে সাহায্য করে। তাকওয়া অর্জনের পথ। কোরআনে রোজার উদ্দেশ্য বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা আল বাকারা আয়াত 183। রোজা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, আল্লাহ ভীতি বৃদ্ধি করে। দোয়া কবুলের দারুণ সুযোগ। রমজান মাস দোয়া কবুলের জন্য বিশেষ সময়। রোজাদারদের দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন না। রোজা কেয়ামতের দিন সুপারিশ করবে। হাদিসে আছে, রোজা ও কোরআন কেয়ামতের দিনে বান্দার জন্য সুপারিশ করবে। স্বাস্থ্যের উপকারিতা। ইসলামে রোজার মূল উদ্দেশ্য ইবাদত, তবে চিকিৎসা বিজ্ঞান একে স্বীকৃতি দিয়েছে। শরীরের টক্সিন দূর করে, হজম তন্ত্রকে বিশ্রাম দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও সহায়তা করে, অতিরিক্ত চর্বি কমায়।